নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করব রস ভরা চিড়ের বড়া। আশা করি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও। চলো এবার ঝটপট তৈরি করে ফেলি, দেখে নেওয়া যাক কীভাবে করব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই যে চিড়ের রস বড়াটা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে সুন্দর করে একটু ধুয়ে নেব, চিড়ের মধ্যে যেহেতু অনেক নোংরা থাকে। এবার চিড়েগুলোকে সুন্দর করে একটু ধুয়ে নেব। জল পাল্টিয়ে পাল্টিয়ে চিড়েগুলোকে সুন্দর করে ধুয়ে নিই। তো বন্ধুরা, আমি চিড়েগুলোকে দুই তিনবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। ঠিক এইটুকু জল থাকবে। আমি এবার এটাকে ভিজিয়ে ফোলার জন্য রেখে দেবো। হালকা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। চিড়েগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের পরে। এবার দিয়ে দেবো যে বাটি মেপে আমি চিড়ে নিয়েছিলাম, ঠিক ওই বাটি মেপে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এবার ওই বাটির এক বাটি মেপে জল দিয়ে দেবো। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, কয়েকটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। হালকা একটু জাল করে নেব গ্যাস ধরিয়ে, বা চিনিটা গলে গেলেই হবে। চিনিটা গলা পর্যন্ত কিন্তু আমি একটু জাল করে নেব। তো বন্ধুরা দেখো, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো আর এটাকে সাইডে রেখে দেবো। ততক্ষণ কিন্তু চিড়েগুলো এখানে ফুলে গেছে, দেখো জল পুরো চুষে নিয়ে নিয়েছে। এবার আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নেব। এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার মিক্সি করে নিয়ে আসি। এখানে চিড়েগুলো দেখো মিক্সি করে নিয়ে এসেছি বন্ধুরা। এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, মিক্সি করা চিড়েগুলো এবার বাটির মধ্যে নিয়ে নেব। সমস্ত চিড়ে আমি মিক্সিং জারেতে বের করে বাটির মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, আমি চিড়ের রসবড়া তৈরি করার জন্য এখানে চিড়েগুলো কিন্তু মিক্সিতে করে মিক্সি করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, এই ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধটা ঢেলে দিলাম। আর এর মধ্যে সামান্য একটু লবণ দেবো। এবার সব কিছু সুন্দর করে মেখে নেব। ভালো করে মেখে নিই বন্ধুরা।
এই চিড়ের মধ্যে কিন্তু সামান্য পরিমাণও জল দেওয়া যাবে না। চিড়েটা ভিজিয়ে রাখা যে জল, সেই জলেই কিন্তু মিক্সি করে নিয়েছি, আর এর মধ্যে কোনো জল আমি অ্যাড করিনি। তো আমি সুন্দর করে মেখে নিই, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিড়ের ডোটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এটা কিন্তু সামান্য একটু নরম আছে, সেজন্য আমি একটু সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে, তাহলে হাতে লাগবে কম। আর এই সাদা তেলের বদলে কিন্তু তোমরা ঘিও দিতে পারো। সাদা তেল দিয়ে এটাকে একটু মেখে নেব, তাহলে হাতে একটু কম লাগবে। এবার আমি একটু একটু করে ডো নিয়ে নেবো এখান থেকে, একটা বলের মতো শেপ দিয়ে দেব ঠিক এভাবে।
আর এরকম
তো বন্ধুরা, আমি ঠিক এইভাবে বাদবাকি বড়াগুলোও তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো চিড়ের বড়া আমি এখানে বানিয়ে নিয়েছি, এরকম গোল গোল করে বানিয়ে নিয়ে। তো বন্ধুরা দেখো, সবগুলো চিড়ের বড়া এখানে তৈরি। এখানে গ্যাসের পরে বসিয়ে দিয়েছি একটা কড়া, কড়ার মধ্যে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার চিড়ের বড়া একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। আঁচটা একদম হাই রাখতে হবে, তা না হলে চিড়েগুলো ভেঙে যেতে পারে। এবার আমি গ্যাসটা একদম লো করে চিড়ের বড়া আমি দিয়ে দিয়েছি।
অর্ধেকটা দেবো।
এবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একদম লো আঁচে ভেজে নেব। এক পিঠ দেখো বন্ধুরা হয়ে গেছে। তো বন্ধুরা, চিড়ের বড়াগুলো কিন্তু এই যে ফুলে ফুলে কতটা বড় বড় হয়েছে দেখো, ভাজা হয়ে গেছে। এটাকে আমি পাঁচ মিনিট ধরে একদম লো আঁচে ভেজে নিয়েছি, একটু হালকা লাল করে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখো, ফুলে ফুলে কতটা বড় বড় হয়েছে বড়াগুলো। ঠিক এইভাবে আমি বাকি বড়াগুলোও ভেজে নেব। এখন আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, তারপরে আবার কম করে দেব। একইভাবে আমি বাদবাকি বড়াগুলো ভেজে নিই। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, বাকিটা চিড়ের বড়াও কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি লো আঁচে রেখে। সবটা চিড়ের বড়া আমি এখানে ভেজে নিয়েছি। এবার চলো এটাকে কি করব দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি এই যে বানিয়ে রেখেছিলাম চিনির শিরাটা, চিনির শিরার মধ্যে আমি এগুলোকে ঢেলে দেব। আর এটাকে আমি আধা ঘন্টা রেখে দেব। আর যদি তোমাদের একটু জলদি হয় তাহলে কিন্তু এটাকে একটু গরম করে নিলেই পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে।
তো আমি
আধা ঘন্টা ঢেকে রেখে দেবো এভাবে। আর তারপরে তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। চলো বন্ধুরা, এবার খুলে দেখিয়ে দিই চিড়ের বড়াগুলো কেমন হয়েছে।
দেখো চিড়ের রস ভরা বড়াগুলো কিন্তু এখানে একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সম্পূর্ণ রসটা টেনে নিয়েছে।
বন্ধুরা,
যখনই কোনো মিষ্টি খেতে ইচ্ছা করে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এভাবে বানিয়ে নেওয়া যায়। আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা যদি তোমরা জলদি জলদি বানাতে চাও তাহলে কিন্তু রসের মধ্যে দিয়ে একটু চুলোর উপরে দিলেই কিন্তু এগুলো একদম ঝটপট তৈরি হয়ে যায়। আমি আধা ঘন্টা রেখেছি রেস্টে, এজন্য রসটা পুরো টেনে নিয়ে গেছে। কত সুন্দরভাবে দেখো তৈরি হয়ে গেছে চিড়ের বড়াটা। প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই রস ভরা চিড়ের বড়ার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম সহজ রেসিপির সঙ্গে। বাই।